প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আসলাম ভারতের রাজধানী কেন্দ্রবিন্দু যেটা নয়াদিল্লিতে অবস্থিত ইন্ডিয়া গেটে। এই ইন্ডিয়া গেট সম্পর্কেই সম্পূর্ণ ভিডিওতে আপনারা জানতে পারবেন এটা ঐতিহাস এবং ইতিহাস এবং ঐতিহ্য। আসলে মূলত এটা প্রথম বিশ্বযুদ্ধের সময় যে সকল ভারতীয় সৈন্যরা নিহত হয়েছিল বা শহীদ হয়েছিল তাদের সম্মানার্থে ব্রিটিশরাই এই ইন্ডিয়া গেটটি নির্মাণ করেছিল। এতে এটি ভারতীয় স্বাধীনতা সংগ্রামের প্রতীক হিসাবেও বিবেচিত হয়। সবাই সঙ্গে থাকুন, ধন্যবাদ।
ইন্ডিয়া গেট ভারতের রাজধানী নয়াদিল্লির কেন্দ্রস্থলে অবস্থিত একটি বিখ্যাত যুদ্ধ স্মারক এবং জাতীয় স্মৃতিসৌধ। এটি প্রথম বিশ্বযুদ্ধে নিহত ভারতীয় সৈন্যদের সম্মান জানাতে ব্রিটিশদের দ্বারা নির্মিত হয়েছিল এবং এর নকশা করেন sir Edwin Lutyens. India Gate সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। অবস্থান ও স্থাপত্য। এটি নয়াদিল্লির রাজপথে অবস্থিত একটি বিয়াল্লিশ মিটার উচ্চ স্মৃতিসৌধ, যা প্যারিসের আর্ক দে ট্রিম্ফের আদলে নির্মিত। এটি লাল বেলে পাথর দিয়ে তৈরি। উদ্দেশ্য, এটি মূলত প্রথম বিশ্বযুদ্ধে নিহত ভারতীয় সৈন্যদের স্মরণে নির্মিত হয়েছিল এবং পরবর্তীতে এটি ভারত পাকিস্তান যুদ্ধের শহীদ সৈন্যদের স্মরণে অমর জওয়ান জ্যোতি, যা দিনরাত জ্বলে, সহ ভারতীয় সেনাবাহিনীর সৈন্যদের সমাধিতে সহ ভারতীয় সেনাবাহিনীর সৈন্যদের সমাধিতে উৎসর্গীকৃত। নামকরণ। এটি প্রথমে অল ইন্ডিয়া ওয়ার মেমোরিয়াল নামে পরিচিত ছিল। ঐতিহাসিক তাৎপর্য। এটি ভারতের স্বাধীনতা সংগ্রামের এবং দেশপ্রেমের প্রতীক হিসাবে বিবেচিত হয়। পরিদর্শনের সময় ইন্ডিয়া গেট সপ্তাহের সকল দিনই খোলা থাকে, তবে সন্ধ্যা সাতটা থেকে রাত নয়টা ত্রিশ পর্যন্ত আলোক প্রদর্শনী দেখা যায়। প্রবেশাধিকার। ইন্ডিয়া গেটে প্রবেশ করতে কোনো টাকা পয়সার প্রয়োজন হয় না, অর্থাৎ বিনামূল্যে এবং বিনা টিকিটে আপনারা এখানে প্রবেশ করতে পারবেন। এটি হুইল চেয়ার ব্যবহারকারীদের জন্যও প্রবেশযোগ্য। নয়াদিল্লির পাহাড়গঞ্জ থেকে যদি আপনারা যান তাহলে একশো একাশি এবং একশো ছেষট্টি নম্বর বাসে যেতে পারবেন। ভাড়া নিবে মাত্র পনেরো টাকা।